আলিমুল গায়বি ফালা ইউযহিরু
না না, ঠিক বুঝি নেই, আবার বলেন।
আলিমুল গায়বি ফালা ইউযহিরু
না না না, আবার আবার আলিমুল গায়বি ফালা ইউজ,
ইউযহিরু।
দেখলেন কি বলছে? দেখলেন আপনারা কি বলছে? এখানে হচ্ছে আলিমুল গায়বি ফালা ইউজ হিরু, আর উনি বলতেছে ফালা ইউজ হিরো। হইছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দেখেন, আপনি যদি কোরআন বুঝতে চান, কোরআন জানতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম কোরআন দেখে দেখে পড়ার সেই অভিজ্ঞতা নিতে হবে, কোরআন দেখে দেখে পড়ার সেই যোগ্যতা আপনাকে নিতে হবে, কোরআন দেখে দেখে পড়ার সেই শিক্ষা আপনাকে নিতে হবে, তবেই না আপনি কোরআন বুঝতে পারবেন। কিন্তু আপনি কোরআনুল কারিম দেখে দেখে পড়তে পারেন না, আর আপনি বলছেন আপনি কোরআন তাফসিরে যাবেন, তাহলে এটা বোকামি ছাড়া আর কিছু না। ঠিক এই মাজার পূজারীদের মধ্যে অধিকাংশ আলেম কোরআনুল কারিম দেখে পড়তে ভুল করে। তাহলে আমার প্রশ্ন হলো, এদেরকে কে কোরআনুল কারিমের তাফসিরে ভর্তি করাইছে? এই যে আপনারাই বলেন, এখানে হচ্ছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু, কত শুদ্ধভাবে আল্লাহ পাক এটাকে নাজিল করেছে, কিন্তু উনি বলতেছে, এই যে ভণ্ড তাহেরী বলতেছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু। হয়েছে? হয়েছে এখানে? এই যে আপনারাই দেখেন কি বলছে,
আলিমুল গায়বি ফালা ইউযহিরু
কি দেখলেন? এখানে হচ্ছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু, আর উনি বলতেছে আলিমুল গায়বি ফালা ইউযহিরু। তাহলে বলেন এগুলা কি? আচ্ছা দেখি তারপরে কি বলে, বলেন।
ইউযহিরু আলা গায়ব
না না না, বুঝলাম না। ফালা ইউযহিরু এটা তো ভুল গেল, তারপর কি বলেন? ফালা ইউযহিরু,
ইউযহিরু আলা গায়ব
আরে আলা না, আলা না, আলা, লা, এখানে ইফটান আছে, বলেন আলা, বলতেছে আলা।
আলা।
তাহলে এবার বলেন হয়েছে উনার? তাহলে উনার এক আয়াতে দুইটা ভুল। আরে এক আয়াতও না, এক আয়াতের অর্ধেক। তাহলে যার এক আয়াতের অর্ধেকে দুইটা ভুল হয়, তাহলে সে কখনো আলেম হতে পারে না, এটা শিওর। সে হচ্ছে জাহেল। এখন তাহেরী সাহেব, আমার তো এখন ক্লাস নেওয়ার সেই সময় নেই, যদি সময় থাকতো তাহলে বুঝতেন। এখনও সময় আছে তাহেরী সাহেব, এসব বন্ডামি বাদ দিয়ে ইসলামের পথে আসুন, অনেক ভালো হবে, জাতি উপকৃত হবে। আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, এই ধরনের মাজার পূজারীদের থেকে বিরত থাকবেন, নিজেকে দূরে রাখবেন এ ধরনের জাহেল থেকে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।